যে ইউনিভার্সিটির একজনও মারা যায় নাই, যদি সেই ইউনিভার্সিটি থেকে তিনজন উপদেষ্টা হইতে পারে।
উপদেষ্টা কি মারা যাওয়ার উপর নির্ভর করতেছে নাকি?
না না, আমি বলতেছি ত্যাগে, আপনি ত্যাগের যদি প্রমাণ দেন তাহলে এরা হয়েছে কিসের উপর ডিপেন্ড করে বলেন? কোনো পরীক্ষা দিয়ে হয়েছে? পরীক্ষা দেওয়া হয়েছে? কি দিয়ে হয়েছে বলেন না ভাই? ওই লোকের তো স্যাক্রিফাইস এর চেয়ে বেশি, সে তো গুলি খেয়েছে। স্যাক্রিফাইসের মাত্রাটা তো গুরুত্বপূর্ণ।
তবে মাসুদ কামাল, মাহবুব কবির মিলন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, তিনি সবশেষ rail মন্ত্রণালয়ে ছিলেন। তিনি অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সক্রিয় কর্মীর বিরুদ্ধে, যাদের rail কে একটি লাভজনক এবং জনকল্যাণকর প্রতিষ্ঠানে পরিণত করার দায়িত্ব দেওয়া হয়েছে rail উপদেষ্টার তরফ থেকে। মাহবুব কবির মিলন যেটা বলেছেন যে rail ভবনে এদের অবাধ বিচরণ, অবাধ বাণিজ্য, সারা দেশের কর্মচারী কর্মকর্তাদের কাছে ত্রাস। তারা তিনজন, মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা এদের দেখলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সমীহ করে। তাদের তিনজন সহ আরেক কলেজ ছাত্রকে rail এর ফ্রি পাসের অনুমতি দেওয়া আছে, সেটা দিয়ে তারা টিকিট কালোবাজারি করেছে। জুলাই ফাউন্ডেশনের নামে বড় বড় স্টেশনে দোকানের স্পেস বরাদ্দ চেয়েছে। প্রশ্ন হলো, এই ছাত্রদের বিরুদ্ধে এসব অভিযোগ প্রমাণিত হলে সেটা এক বিষয়, কিন্তু এমন কোনো সুযোগ আছে কিনা যে এদের দেখলে যেসব কর্মকর্তা চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সমীহ করেন, তারা নিজেদের অপরাধ আড়াল করতে এদের তাড়ানোটা জরুরি মনে করছেন কিনা? মানে রেলে বছরের পর বছর দুর্নীতির খবর তো আমাদের মানে কারোই অজানা নয়, তারা তিনজন গিয়েই দুর্নীতি শুরু করেছে, বিষয়টা তো তা না।
না, আগেও দুর্নীতি হয়েছে, আগেও দুর্নীতি।
জি,
ধরা যাক কথার কথা, আমি একটা ছোটোখাটো একটা কলম চুরি করেছি অথবা হালকা একটা চুরি করেছি, একজন দাগি চোর কালকে 10 বছর জেল খেটে আসছে, সে এসে যদি ধরাই দেয় যে মাসুদ কামাল তুই কলমটা চুরি করেছি, এতে কি আমার চুরিটা বৈধ হয়ে যাবে? এটা আপনি আমাকে বলেন। আমার চুরিটা কে ধরাই দিল এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ও আমার চেয়েও বড় চোর, কিচ্ছু যায় আসে না। আমার চুরিটা ঠিক কিনা সেটা আগে বলেন। কাজে কে ধরিয়ে দিল এটা ইম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল হলো ওই তিনজন এই আকামটা করছে কিনা। তারা করছে, তারা একই দিনে তারা টিকিট কাটছে, একই লোক, তারা যেহেতু ফ্রি টিকিট করতে পারবে, দেশে যে কোনো জায়গায় যাওয়ার অধিকার পাইছে, তারা একই দিনে টিকিট করছে চট্টগ্রামের, একই দিনে টিকিট করছে রাজশাহীর, একই দিনে টিকিট করছে ময়মনসিংহে, ধরা যাক। এখন একই লোক তো তিন জায়গায় যাবে না, নাকি তার তিন পেতাত্তা পাঠাবে? এটা ভূতের তো ব্যবস্থা নাই। তো ওই টিকিটগুলো কি হয়েছে? কেউ না কেউ ইউজ করছে, তার মানে জাস্ট তারা চুরি করছে রে ভাই। টিকিট ব্ল্যাক করে না, টিকিট ব্ল্যাক করছে, নিজের এক জায়গায় যায় না অথবা এক জায়গায় গেছে, বাকি জায়গায় ওদেরকে পাঠাইছে। এই তো তারা কাজটা করছে, মানে শেষরা চোর যাকে বলে, আর ওটা তারা। তো এটা ভাই খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। কেন একটা ছেলে ইউনিভার্সিটিতে মাস্টার্স এখনো পাশ করে নাই, তাকে আপনি দিয়ে দিচ্ছেন এর তো বড় একটা দায়িত্বে। সে বললে আর চাকরি থাকে না, সে বললে তুমি স্বৈরাচারের দোসর, খালি মুখ দেখবো উচ্চ কষ্ট করে উচ্চারণ করলে হয়, তার চাকরি নাই। এখন যাতে সে উচ্চারণটা না করে সেই জন্য সবাই তার তেল দিচ্ছে। এখন এই তেল দেওয়ার জন্য ওই লোককে কিন্তু করাপ্ট হওয়ার দরকার নাই। সে যদি ন্যায় নীতি নিয়ে বসে থাকে এবং ওই নীতিবান লোককে যদি ওনারা বলেন যে স্বৈরাচারের দোষ, ওর চাকরি থাকবে না রে ভাই, Bangladesh এ তার চাকরি থাকবে না।
এটাই আমাদের এখানে এই কালচার এখন তৈরি করছি আমরা। হয়েছে তো, অনেকে চাকরিতে গেছে, গেছেন, আমরা দেখছি। কাজে এটা তো ভুল তো সরকার নিজে করছে। আমি এই সরকারের তাবৎ উপদেষ্টাদের মধ্যে যদি আমাকে র্যাঙ্কিং করতে বলা হয়, আমি কিন্তু এই rail মন্ত্রণালয়ের যিনি সচিব আছেন ওনাকে আমি র্যাঙ্কিং 1 নম্বরে রাখবো।
সচিব না উপদেষ্টা?
সরি, ওই যে উপদেষ্টা আছে ওনাকে আমি 1 নম্বরে রাখবো। উনি খুবই ভালো করতেছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরেও আমি বলবো ওনাকে, উনি এই ধরনের যে চিঠি কি করে ইস্যু করলেন যে ওনাদেরকে বিনা টিকিটে 2 মাস চলতে দেওয়া যাবে? ভাই, ওনাকে তো চিঠি ইস্যু করে একটা আইনগত বৈধতা লাগবে তো। এদের আবার একটা সুবিধা আছে, কিছু কইলে কয় কি এটা বিপ্লবী সরকার, আমরা কোনো আইন মানি না, আইন আমরা ক্রিয়েট করি, সংবিধান মানি না, আমরা ক্রিয়েট করি, আবার যখন প্রয়োজন হয় তখন আবার মানে। এটাই তো করতেছে না।
আজকের একটি ঘটনা নিয়ে প্রশ্ন করতেই হয় মাসুদ কামাল, ছাত্ররা বলছে কুয়েটে তাদের বিজয় হয়েছে, এই ঘটনা শিক্ষাঙ্গনের জন্য আসলে কি বার্তা দেয়?
শুনেন ভাই, কোনটা যে বিজয় আর কোনটা যে বিজয় না, এটা বুঝতে একটু সময় লাগবে। এটা হলো ওই যে পুকুরের মতো, পুকুর খনন করে না, পুকুর খনন করার পর কিন্তু পানি আপনি খাইতে পারবেন না, ওটা খাওয়ার জন্য পানিটা একটু থিতানোর জন্য একটু সময় দিতে হয়, তারপরে বুঝতে পারবেন ওই পুকুরের পানি কেমন, ভালো কি মন্দ। এখন বিজয় তো হয়েছেই তাদের, তারা আন্দোলন করছে, ভিসিরে ঘেরাও করছে, তালা মারছে, জিতছে। কিন্তু এই জয়টা আসলে 1 নম্বর হলো প্রয়োজনীয় ছিল কিনা, 2 নম্বর হলো এই জয়টা আমাদের আর ফার্দার কোন জয়ের দিকে নিয়ে যাবে, এই সবগুলোই কিন্তু বিতর্কিত বিষয়। এখন একটা বিষয় হলো কি, কিছু হলেই আপনি যে প্র্যাকটিসটা শুরু করছেন ভাই, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি কিন্তু এই প্র্যাকটিসটা স্টার্ট করছেন, তো এটা হচ্ছে কেন সেটা কিন্তু ঠিক করতে হবে। আমাদের এখানে এই যে শহীদ হচ্ছে, আহত হয়েছে, আহতরা তো আন্দোলন করে মাঠে নামতে হচ্ছে, হুইল চেয়ার নিয়ে কেউ নামতে হচ্ছে। একদিন দেখলাম একজন লোক বলছে, খুব তুচ্ছ করে বলতেছে, এই যে আহতরা তারাও নাকি এখন একটা উপদেষ্টা চায়। খুব তো ভাই, তারা চাইলে অন্যায়টা কি? তারা চাইলে অন্যায় কি? যে ইউনিভার্সিটির একজনও মারা যায় নাই, যদি সেই ইউনিভার্সিটির থেকে তিনজন উপদেষ্টা হইতে পারে।
উপদেষ্টা কি মারা যাওয়ার উপর নির্ভর করতেছে নাকি?
না না, আমি বলতেছি ত্যাগে, আপনি ত্যাগের যদি প্রমাণ দেন তাহলে এরা হয়েছে কিসের উপর ডিপেন্ড করে? বলেন, কোনো পরীক্ষা দিয়ে হয়েছে? পরীক্ষা দেওয়া হয়েছে? কি দিয়ে হয়েছে বলেন না ভাই? ওই লোকের তো স্যাক্রিফাইস এর চেয়ে বেশি, সে তো গুলি খেয়েছে। স্যাক্রিফাইসের মাত্রাটা তো গুরুত্বপূর্ণ।
না, ওরা তো নেতৃত্বে ছিল, নেতৃত্বের কারণে হয়তো তাদের,
এদের কোনো একক নেতৃত্ব ছিল না, তাহলে
না একক ছিল না, কিন্তু তাদের একটা ভূমিকা ছিল।
জি,
এটা যৌথ নেতৃত্ব ছিল।
জি,
মুজিবুর রহমান মঞ্জু, এই বিষয়ে আপনার মতামতটাও নিতে চাই। ছাত্ররা যেটাকে বিজয় বলছে কুয়েটে, আপনিও বিজয় হিসেবে দেখেন কিনা?
কালকে যখন এক ছাত্রদের একটা অংশ আমার কাছে এসেছিল <clears throat> যারা এই আন্দোলন করছিল, আমাদের যে ছাত্র সংগঠনটা আছে তারাও কিন্তু <clears throat> এই আন্দোলনের সামিল ছিল। তো আমি ওদেরকে ডেকে <clears throat> আমার অভিজ্ঞতা বললাম ইউনিভার্সিটি লাইফে আমরাও কিন্তু এই ভিসি পদত্যাগের লম্বা লম্বা আন্দোলন করেছি। আলটিমেটলি আমরা দেখেছি যে এগুলো থেকে লং টার্ম কোনো মানে আউটপুট আসে না। এখন কালকে যেটা হয়েছে, আমরা দেখলাম যে টিচাররা একটা পজিশন নিয়ে নিয়েছে, এবং এটা সত্য যে এটা কিন্তু সব ইউনিভার্সিটির ভিসিদেরকে একটু চিন্তিত করেছে। যে আমি একেবারে খোলামেলা বলি, সেটা হচ্ছে যিনি ভিসি ছিলেন উনি হয়তো একটা দলের সাপোর্টার, এবং এখানে একটা দলীয় কালার করা হয়েছে যে উনি ওনার দলের ছাত্রদের পক্ষ ভূমিকা রাখতে গিয়ে এই বিতর্কটা তৈরি হয়েছে। আজকে দেখলাম প্রভিসি বলছে কি জন্য আমাদের পদত্যাগ করতে হবে, আমি বিষয়টা বুঝতেই পারি নাই। তো সব কিছুতে যেটা দেখা যাচ্ছে যে এখানে এই সরকারের যেটা আমি খুব বড় ব্যর্থতা যেটা দেখি সেটা হচ্ছে যে যে কোনো কিছু রাজপথে আসার আগ পর্যন্ত সরকার কোনো কিছুতেই মানে কগনিজেন্সি নিচ্ছে না। ধরেন রাস্তায় নেমে আসলো সবাই, তারপরে ওনাদের বোধোদয় হচ্ছে, তারপর ওনারা দাবি মানছেন। এখন এটা যদি হয়, আমি কিন্তু আশঙ্কিত যে এটা যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো ভিসির বিরুদ্ধে, যে কোনো প্রভিসির বিরুদ্ধে এ ধরনের আন্দোলন হতে পারে। কারণ আপনি অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলেই কারো পক্ষে যাবে আপনার সিদ্ধান্ত, কারো বিপক্ষে যাবে। তা আমি যেটা মনে করি আন্দোলনের পয়েন্ট অফ ভিউ থেকে এটা সত্য যে তারা একটা চরম আন্দোলনে চলে গিয়েছিল, এবং যেটা হয়েছে যে তারা অনশনে গিয়ে এবং খুবই লাইফ রিস্কে পড়ে গিয়েছিল কয়েকটা ছেলের, এবং এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছিল। অন্যান্য ইউনিভার্সিটিও তাদের সাথে সংহতি জানাচ্ছিল, ঢাকা ইউনিভার্সিটিও জড়িত হয়ে যাচ্ছিল, শাহবাগ মানে ব্লকের ডাকা হয়েছে শাহবাগেও। তো এই জায়গা থেকে স্বাভাবিকভাবেই আমার কাছে যেটা মনে হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন এটাকে জাস্ট কুল ডাউন করার জন্য ভিসিকে পদত্যাগে বাধ্য করেছেন বা ওনাকে প্রত্যাহার করেছেন। অ্যাপারেন্টলি মনে হবে ছাত্রদের বিজয় হয়েছে, কিন্তু লং টার্মে আমরা যেটা দেখবো, এখন দেখবেন আবার তো ভিসি নিয়োগ দিতে হবে, কাকে নিয়োগ দিবে? সেই তো দলীয় বা তার নিয়ে বিতর্ক তৈরি হবে, বিভিন্ন রকমের প্রশ্ন থাকবে। তা আমি যেটা বলবো যে আন্দোলনের বিজয় একটা জিনিস, একটা দিক আছে, কিন্তু যে কোনো বিষয়কে কঠোর আন্দোলনের দিকে নিয়ে যাওয়ার না নিয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে সরকারের কোনো ধরনের মোটিভেশন নাই। আমি কিন্তু একটা কথা বলেছি, যেটা মাসুদ কামাল ভাইয়ের সাথে একটু আগে আলাপ হচ্ছিল, যে এই সরকারের সবচেয়ে বড় ভুল, ব্যর্থতা হচ্ছে যে তারা যেই ঐক্যের মধ্যে দিয়ে সরকার এসেছে। দেখেন এই সরকারটা যখন চালু হয় তখন কিন্তু সবার ঐক্যবদ্ধ ছিল। দেখবেন আপনি প্রথম দিনের সবাই আপনি মতামত শুনেন, সবাই বলেছে এটা আমাদের সরকার, আমরা এটা সফলতা চাই ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন কেন বলছে, এখন কেন বলছে এটা অনির্বাচিত, এখন কেন তাকে প্রশ্ন তুলছে? প্রশ্ন তুলছে এই জন্য যে আপনি এদের মধ্যে বিভক্তি তৈরি করে ফেলেছেন, এবং এদেরকে যে ঐক্যবদ্ধ রাখা দরকার, এদের যে একটা স্বপ্ন নিয়ে আগানো দরকার, সেই স্বপ্নটা নারিশ করেন নাই। করেন নাই বলে ইতিহাসে কিন্তু এই সরকার একদিন না একদিন জিজ্ঞাসিত হবে, এবং এদের প্রত্যেকটা উপদেষ্টা কিন্তু এটার জন্য মর্মবেদনা অনুভব করবে যে এই ঐক্যটা তারা ধরে রাখেন নাই।
ঐক্য ধরে রাখতে পারেনি বলে সরকারকে এক সময়ে না এক সময় জবাবদিহিতার আওতায় আসতে হবে বলে আপনি মনে করেন?